যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাইছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লোহার আকরিকের নামকে কি বলা হয়? উত্তরটি হলো হেমাটাইট বলা হয়ে থাকে লোহার আকরিকের নামকে। নেক্সট প্রশ্ন, ধূমকেতুর কক্ষপথ আসলে কি? উত্তরটি হলো উপবৃত্তাকারকে বলা হয় ধূমকেতুর কক্ষপথ। উত্তরটি হলো উপবৃত্তাকার। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো ক্ষণপদ বলা হয়ে থাকে অ্যামিবার গমন অঙ্গকে। নেক্সট প্রশ্ন, মাশরুম আসলে কি? উত্তরটি হলো এক প্রকারের ছত্রাককে বলা হয় মাশরুম। উত্তরটি হলো এক প্রকারের ছত্রাককে বলা হয়ে থাকে মাশরুম। নেক্সট প্রশ্ন হলো ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? উত্তরটি হলো রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। উত্তরটি হলো রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। নেক্সট প্রশ্ন, মানব মস্তিষ্কের কতগুলো হাড় থাকে? উত্তরটি হলো 22টি হাড় থাকে মানব মস্তিষ্কে। উত্তরটি হলো 22টি হাড় থাকে। নেক্সট প্রশ্ন, মূল ছাড়া উদ্ভিদদের নামকে কি বলা হয়? উত্তরটি হলো উলফিয়া বলা হয়ে থাকে মূল ছাড়া উদ্ভিদদের। নেক্সট প্রশ্ন, বৃক্ষের প্রধান কাজকে কি বলা হয়? উত্তরটি হলো রেচন বলা হয়ে থাকে বৃক্ষের প্রধান কাজকে। উত্তরটি হলো রেচন বলা হয় বৃক্ষের প্রধান কাজকে বলা হয়। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কের আবরণীকে কি বলা হয়? উত্তরটি হলো মেনিনজস বলা হয়ে থাকে মস্তিষ্কের আবরণীকে। উত্তরটি হলো মেনিনজস বলা হয় আবরণীকে। নেক্সট প্রশ্ন, গ্লুকোজ হলো একটি কি? উত্তরটি হলো শর্করাকে বলা হয় গ্লুকোজ। উত্তরটি হলো শর্করাকে বলা হয়ে থাকে গ্লুকোজ। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।